বলেন আপনার ভুল হয়েছে, আপনার স্যারকে ডাকুন। স্যার এত কথা বলবেন না একদম, একদম।
বলছি আমি।
মাথা আমি ছুটিয়ে ফেলবো। আমাকে আপনি না বলার কে? একদম বাজে কথা বলবেন না, অসভ্য কোথাকারে।
অ্যাকচুয়ালি ওই অফিসারের ভুল ছিল। আমরা যখন এসপি অফিসে ঢুকছি মেন গেট দিয়ে, এসপি অফিসে তো আমরা ঢুকতেই পারি, আমরা তো আর এসপির পার্সোনাল চেম্বারে ঢুকে যাচ্ছিলাম না। তাহলে একটা মানুষ যেই আসুক, নৌশাদ সিদ্দিকী বা আমি বলে না, সাধারণ মানুষ এসপি অফিসে ঢুকতে কেন পারবে না? ও গেটের বাইরেই ও দৌড়ে আসলো রে রে করে, এই আপনারা যাবেন না, ভিতরে যাবেন না, এই দাঁড়ান। তো এইগুলো আমাদের সমাজের লোক যখন, এই পিছিয়ে পড়া বর্গের মানুষ যখন যায় না, এদের একটা অভ্যেস হয়ে গেছে কুকুর বিড়ালের মতো ব্যবহার করা। এই এখানে আসুন, ওইখানে গিয়ে দাঁড়ান, এইখানে বসে যান, এবারে 2 ঘন্টা সাহেব বিজি আছে, টাইম দেবে না। আর ওইখানে যদি অধীর চৌধুরী ঢুকতো, তাহলে গেট খুলে স্যালুট করে পুলিশ তাকে গার্ড করে নিয়ে যেত, আসুন স্যার আসুন, এখানে বসুন। এই যে এদের চরিত্রের নোংরামু, এইটার ডোজ দেওয়া খুব দরকার ছিল। নৌশাদ সিদ্দিকী সঠিকভাবেই সেই ডোজটা দিয়েছে। আর পিছনে অনেক ভিড় আছে, জনগণকে তুমি আটকাতে পারো যে সবাই ভিতরে যাবেন না, কিন্তু আমাদের তুমি কেন গেটের বাইরে আটকাবে? ভিতরে তো বসার জায়গা আছে, আমরা এখানে গিয়ে দরকার হলে ওয়েট করবো। আমরা ভিতরে গেলাম, ওয়েট করলাম, আমাদের ডাকা হলো, আমরা গিয়ে এসপির সঙ্গে কথা বললাম। কিন্তু এই যে এদের স্বভাব না, যে এই অফিসে ঢুকছে মানে ওই প্রজারা আসছে, আর ওই বড় বিল্ডিংগুলোতে এসি রুমগুলোতে রাজা বসে আছে, প্রজা এসে রাস্তায় দাঁড়িয়ে থাকবে, তা আমাদের গেটের বাইরে আটকালো কেন? এইটাই হচ্ছে মূল মানে আমাদের অভিযোগ। তার জন্যেই নৌশাদ রেগে গেছিলো এবং যথারীতি ওই পুলিশকে মানে কড়া জবাব দিয়েছে। পরে পুলিশ স্বীকার করেছে আমার ভুল হয়েছে।
আপনাদের কি গতকাল যে এসপি অফিসে আপনারা গিয়েছিলেন, এসপির সাথে কি সাক্ষাৎ হয়েছিল?
হ্যাঁ, এসপির সঙ্গে সাক্ষাৎ হলো, দীর্ঘক্ষণ আলোচনা হলো।
কি বিষয় নিয়ে আপনাদের আলোচনা?
আমরা গেছিলাম অনেক কটা বিষয় নিয়ে। একটা ওই রহিম মোল্লা, করিম মোল্লার যে ঘটনা, দুই ভাইয়ের, মানে এর আগে রহিম মোল্লার যে বিল্ডার, তার উপরেও আক্রমণ হয়েছে, সে 22 দিন জেল খেটেছে, হ্যাঁ, এবং ওই এলাকায় ওরা টার্গেটে আছে। এবং এখন রিটেন যে করিম মোল্লার যে মর্মান্তিক দৃশ্য আপনারা দেখছেন, যেটা পুরো বাংলার মানুষের হৃদয় কেঁপে গেছে যে এইভাবেও মারা যায় মানুষকে। ও তো রাস্তার ধারে ফেলে রেখে চলে গেছিলো, কেউ না জানলেও মারাই যেত, বিনা ট্রিটমেন্টে মারা যেত।
মারা গেছে বলে ফেলে গেছে।
হ্যাঁ, মারা গেছে বলেই ফেলে গেছে। তো এই বিষয়টা নিয়ে আমরা গেছিলাম। তারপরে ওইখানেই বারুইপুরের আশেপাশে কালীগঞ্জ বলে একটা এলাকায় আমরা কালকে গেছি, তো ঠিক তার আগের রাত্রে রাত 2টো থেকে 3টে পর্যন্ত একটা বাড়ি ব্যাপক লুটপাট, তছনছ, মারধর করেছে। এটাও ওই আরএসএসের গোষ্ঠীর লোকরাই করেছে। ওইখানে ওই কি একটা ওদের পুজো ছিল, রাত্রে অনেক ডিজে ফিজে চালাচ্ছিল, তাতে হয়তো কেউ বারণ করেছে, বাস মানে ডিজে বাজাতে বারণ করলেই তার বাড়ি লুটপাট হয়ে যাবে। তো এরকম একটা রণংদেহী মূর্তি হয়ে আছে, সেই বিষয়টা আমাদের বলার ছিল। তো এসপি সাহেব বললেন যে আমি কথা দিচ্ছি, আমি প্রতিটা কালপিটকে তুলবো, আমি ফোর্স রেডি করছি, আমি ছাড়বো না।
আর রহিম মোল্লা, করিম মোল্লার ব্যাপারে উনি বললেন যে আমাদের কাছে পুরো লিস্ট আছে, আমরা কয়েকজনকে গ্রেপ্তার করেছি, 10 জনকে, কিন্তু আমরা কাউকে ছাড়বো না, কথা দিচ্ছি আমরা প্রত্যেকে আইনের আওতায় আনবো। আমরা ঘুটিয়ারের লাঠিচার্জের ব্যাপারেও আমরা কথা বললাম। ওখানে উনি বললেন যে কিছু দুষ্কৃতী ওইখানে, মানে অত লোকের ভিড়, 60-70 হাজার লোকের ভিড়, গণ্ডগোল করছিল, তাদের উপরেই অ্যাকচুয়ালি অ্যাকশন। কিন্তু আমরা বাস্তবিক শুনেছি নিরীহ মানুষের উপরেও বেধড়ক অ্যাকশন নিয়েছে। কেউ যদি ওখানে কালপিট থাকে তাকে টেনে নিয়ে পুলিশ চলে যাবে, তার জন্যে জেনারেল লাঠিচার্জ কেন হবে? ক্রিমিনালকে ধরতে এসে তো পুরো এলাকায় লাঠিচার্জ হবে, এটা ঠিক না। তো আমরা ওটাকে কন্ডেম করলাম যে এগুলো আমাদের নজরে আসছে, এগুলো পুলিশ প্রশাসনকে আপনারা সচেতন করুন। আর এটাও বললাম যে ঘুটিয়ারি তো গাঁজা, আফিম, চারাস, হিরোইনের ঠেক, আপনারা তো জানেন। তো কবে আপনারা নিয়ন্ত্রণ করতে গেলেন? নিয়ন্ত্রণ করার দিন আপনার উর্সের দিনেই মনে হলো নিয়ন্ত্রণ করতে হবে, বাকি তো সারা বছর ওইখানে দেদার এই ব্যবসা চলে। অতএব এইগুলো আপনাদের ইন্টেলিজেন্স থাকা উচিত যে ঘটনা ঘটার আগে তাকে চেক করতে হবে, ঘটনা ঘটার পর গ্রেপ্তারি অমুক তমুক করে কি হবে? পশ্চিমবাংলায় যে পরিবেশ নষ্ট হচ্ছে, এই যে সাম্প্রদায়িক হিংসা, পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের বিভাজনের চেষ্টা হচ্ছে, এইটা ব্যাপক ক্ষতি করছে, এইটা আপনাদের রুখতে হবে। আর আপনারা যদি না রোখেন তাহলে আমাদের কিন্তু কড়াভাবে পথে নামতে হবে এবং মানুষকে নিয়ে আমরা আন্দোলন করতে বাধ্য হবে।
এই যে বারুইপুরে যে আক্রান্ত হয়েছে তার বড় দাদা আমাদের চ্যানেলেই বলেছেন যে এটা সম্পূর্ণ শুভেন্দু অধিকারী এবং অগ্নিমিত্রা পাল এর উস্কানিতে হয়েছে। এর আগে সামান্য কিছু ঘটনা ঘটেছিল, সেই জায়গায় শুভেন্দু অধিকারী অগ্নিমিত্রা পাল গিয়ে বলেছিল প্রকাশ্য যে মার কা বদলা মার, অর্থাৎ আগে কিছু টুকিটাকি ঘটেছিল। তাহলে প্রশাসন বা আদালত, আমরা শুনতে পাচ্ছি আদালত নাকি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কিছু করতে গেলে আদালতের অনুমতি নিয়ে করতে হবে, তো এইগুলোকে আপনি কেমন ভাবে দেখছেন?
এগুলো সবই গট আপ গেম। কী বলবো, আদালতেরও যা অবস্থা, অগ্নিমিত্রা পাল আর শুভেন্দু অধিকারী তো দাঙ্গা চাইবে, ওরা তো দিন রাত লোককে উস্কাচ্ছে, দাঙ্গা করো, মার করো, খুন করো। কে বলছে বাড়িতে অস্ত্র রাখো, আমার বাড়িতে অস্ত্র আছে, এটা আপনার অধিকার। তো তারা চাচ্ছে দাঙ্গা, কিন্তু আমরা তো ভোট দিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায়কে, পশ্চিমবাংলার মানুষ সরকার করেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তাদের সুরক্ষার গ্যারেন্টি মমতা বন্দ্যোপাধ্যায় কেন দিতে পারছে না? কি করে শুভেন্দু অধিকারীকে নিয়ন্ত্রণে রাখবে? কই কালকে তো দিল্লিতে প্রিয়াঙ্কা, রাহুল, অখিলেশ সব গ্রেপ্তার হয়ে গেল, এখানকার পুলিশ একবারও শুভেন্দুকে ছুঁতে কেন পারে না? আরে ও বেল পেলে আদালতে গিয়ে বেল পাবে, কিন্তু তুমি কবে গ্রেপ্তার করলে, কবে কি অ্যাকশন নিলে? অতএব এইটা একটা গড়াপেটা গেম যে বিজেপি আরএসএস মুসলমানদের উপরে অত্যাচার করবে, এতে মুসলমানরা আতঙ্কিত হবে এবং মুসলমানরা বলবে এই যে চরগুলো ছাড়া আছে, মানে মমতার চর যে মুসলমান সমাজে আছে, তারা বলবে বিজেপি চলে আসে তাহলে কত অত্যাচার বাড়বে। এখনই এত অত্যাচার হচ্ছে, তো বিজেপি চলে আসলে কত অত্যাচার বাড়বে, অতএব বিজেপিকে রুখতে মমতাকে ভোট দিতে হবে। অথচ এই সাম্প্রদায়িক হিংসা বাংলায় ছিল না। যখন মমতা ছিল না, যখন তৃণমূল ছিল না, তখন কিন্তু এই আরএসএস এর উৎপাত ছিল না। আর মমতাকে যত বেশি করে ভোট দিয়েছি তত উৎপাত বেড়েছে। মানে মমতার ভোট কমলে উৎপাত কমবে, মমতার ভোট বাড়লে আরএসএস এর উৎপাত বাড়বে। এই সহজ অঙ্কটা মানুষকে বুঝতে হবে।
অথচ ধানে জল দেওয়া হচ্ছে, ধানও বড় হচ্ছে আর ঘাসও বড় হচ্ছে, এটা বলতে যাচ্ছে তো।
হ্যাঁ, এটা গড়াপেটা দুজনে দেখুন না, বাংলাটাকে বিজেপি আর মমতা ভাগ করে নিয়েছে, আর কারো কোনো জায়গাই নেই। কারণ মানুষ আর কাউকে ভোট দেওয়ার কথা ভাবতেই পারছে না। যদি ভোট ভাগাভাগি হয়ে বিজেপি যদি বেরিয়ে যায়, মাথার উপরে বিজেপিকে ঝুলিয়ে রেখেছে। অথচ বিজেপির কাজ খুলে আম হচ্ছে, মুসলমান পাঠানো, হিংসা ছড়ানো, দাঙ্গা ছড়ানো খুলে আম করছে। তো আমরা মমতাকে রেখে বিজেপিকে কোথায় আটকালাম?
এমন আমরা দেখতে পাচ্ছি যে 2002 সালের যে লিস্ট বেরিয়েছে, মানে এক একটা চত্বরে পুরো ফ্যামিলির নাম বাদ চলে যাচ্ছে। সেই ফ্যামিলির 500 1000 সদস্য আছে, তাদের কারোর নাম আসছে না। এবারে এই তৃণমূলের যারা নেতারা রয়েছে বর্তমান শাসকে, তাদের কাছে গেলে তারা কোনো রকম সাহায্য করতে পারছে না। তাহলে তাদের করণীয় কি, তারা কিভাবে লিস্ট?
সাহায্য কেন করবে? মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করে বলবে আমি বাঙালিকে ভালোবাসি, আমি বাংলা ভাষা আন্দোলন করব। সমস্যা ভোটার লিস্টের, সমস্যা রুজি রোজগারের, ভিন রাজ্যে আমাদেরকে মারছে, হ্যাঁ, উনি বলছেন ভাষা আন্দোলন করব। তো আপনি তো এপাং ওপাং ঝপাং অনেকগুলো বই লিখেছেন, কবিতা লিখেছেন, আরও 6টা বই লিখে ফেলুন, লিখে এই সমস্যার সমাধান হবে কি? কিন্তু যখন আমাদের গুজরাটে মারলো, যখন উড়িষ্যায় মারলো, বিহারে, উত্তরপ্রদেশ, হরিয়ানায় মারলো, মুখ্যমন্ত্রী একবারও ওদের মুখ্যমন্ত্রীকে বললেন না যে গুজরাটে যদি বাঙালি না থাকে তাহলে বাংলায়ও গুজরাটি থাকবে না, উড়িষ্যায় যদি বাঙালি না থাকতে পারে তাহলে আমি কিন্তু এদেরকে রাখতে পারবো না। এই একটা কথা বললে কিন্তু সব ঠান্ডা হয়ে যায়। কিন্তু ওইটা না করে উনি রাস্তায় মিছিল করে রবীন্দ্রনাথ নজরুলের ছবি নিয়ে হাত জোড় করে নেচে নেচে বেড়াচ্ছেন যে দেখো আমি বাঙালিকে ভালোবাসি। ওনার শুধু ভোট চাই, বাঙালি মরে মরুক, ওনার কিচ্ছু যায় আসে না।